প্রভাত কালে পদ্মার কোলে হাড়ায় পন্ডিত সুত দোলে গো। প্রভাত কালে পদ্মার কোলে হাড়াই পন্ডিত সুত দোলে গো। বসন্ত কেতকী আভা অনুরাগে রাঙা মনোলোভা, ওঝা বাড়ি দেয় হামাগুড়ি গো। পতিত দেখিয়া কাঁদে জগজনের প্রেমে বান্ধে, আয়ত নয়নে ঝরে বারি গো। প্রভাত কালে পদ্মার কোলে হাড়ায় পণ্ডিত সুত দোলে গো। এলো এক চক্রা সুধাকর রাঢ় দেশ দিবাকর, এলো মৌড়েশ্বরের স্বর হরি গো। হরিবল হরিবল বলি দেই কুবের করতালি, হরিবল হরিবল বলি দেই কুবের করতালি, বাহু তুলি বলে হরি হরি গো। এলো জ্যোতির্ময়েশ্বর ভাসাবে প্রেম পারাবার, ধ্রুবানন্দের সে আনন্দ ভারী গো। প্রভাত কালে পদ্মার কোলে হাড়ায় পণ্ডিত সুত দোলে গো।